যেমন আজকে আমাদের সমস্যাটা কি দেখুন তো, আমরা ইসলামকে অনেক সময় কেবল স্লোগান হিসেবে জানি, কিন্তু আমরা এটাকে সিস্টেম হিসেবে জানি না। আমরা কেবল স্লোগান, ইসলাম শ্রেষ্ঠতম, সর্বশ্রেষ্ঠ ধর্ম, এতটুকু আমরা জানি। আমরা কেবল শিরোনাম জানি, কিন্তু আমরা ইসলামের একেবারে কাঠামো জানি না। আমরা ইসলামের কয়েকটা উক্তি জানি কেবলমাত্র, কিন্তু ইসলামের যে ওয়ার্ল্ড ভিউ, গোটা জীবনকে কিভাবে ইসলাম দেখে এটা আমরা জানি না। আমরা কেবল হয়তো ওযু গোসলের কয়েকটা মাসালা জানি, কিন্তু তার চেয়ে গভীর কিছুই আমাদের জানা নাই। এখনও আমরা একেবারে ছোটোখাটো জিনিস এগুলো আমরা এখনও মানুষের কাছে প্রশ্ন করি, এগুলো আমরা জানতে চাই। সাহাবায়ে কেরামরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে কি প্রশ্ন করেছেন, আমরা কি প্রশ্ন করছি? সাহাবায়ে কেরামের প্রশ্নের লেভেলটা কি ছিল, আমরা কি প্রশ্ন করছি? দেখেন কোরআনে ইয়াস আলুনাকা ইয়াস আলুনাকা, তারা আপনাকে প্রশ্ন করে, তারা আপনাকে প্রশ্ন করে। ওয়া ইজা সাআলাকা, আপনি দেখুন এই জাতীয় আয়াতগুলো একটু পড়ুন, যেখানে তারা আপনাকে প্রশ্ন করে, দেখেন প্রশ্নের কোয়ালিটি কি। আবার হাদিসেও এসছে অসংখ্য জায়গায় সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমাদেরকে নিজেদেরকে ওই লেভেলে উন্নত এবং উন্নীত করা দরকার। দ্বীনি জ্ঞান শুধুমাত্র হালাল কোনটা হারাম কোনটা এটাই জানার নাম না, বরং জীবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর নকশায় সাজানো, প্রত্যেকটি কাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নকশায় সাজানোটা হচ্ছে দ্বীনি জ্ঞান। দেখুন দ্বীনি জ্ঞান আপনার কখন লাগে না, আপনি যখন ঘর থেকে বের হন তখন থেকে শুরু করেন। এমনকি ঘর থেকে বের হওয়া কেন আমি বলছি, যখন আপনি বিছানায় ঘুমাতে যান তখনও, বিছানা থেকে যখন আপনি উঠেন তখন থেকে শুরু করে আবার বিছানায় যাওয়া পর্যন্ত, এবং বিছানায় গিয়ে ঘুমানো, ঘুমিয়ে পড়ার আগ পর্যন্ত, এমন কোন জায়গা আছে যেখানে দ্বীনি জ্ঞান ছাড়া আপনি চলতে পারবেন? কোন জায়গা আছে? নাই। আপনি যদি ঘুম থেকে জেগে উঠে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর বুঝে যদি এটা বলেন, তাহলে কি হতে পারে চিন্তা করে দেখেন। আমার তো মারা যাওয়ার কথা ছিল, আল্লাহ তাআলা আমাকে জীবন দিয়েছেন এবং তার কাছে আবার আমাকে ফিরে যেতে হবে। তাহলে ইন বিটুইন কাজটা আপনি এখন কেমন করবেন বলেন? আপনি আল্লাহ শুকর দিয়ে শুরু করেছেন, আল্লাহ তুমি আমাকে ঘুম থেকে উঠাইছো, অতএব আমি তোমার অবাধ্য হব না আজকে সারাদিন। দেখেন তো কি হতে পারে। আপনি যখন আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া বলে যখন আপনি ঘুমাতে যান, বিইসমিকা রব্বি ওয়াদাতু জামবি জামবি ওয়া বিকা আরফাউহু, যখন আপনি এটা বলেন তখন কেমন হতে পারে উপলব্ধিটা, যদি আপনি বুঝে, মানে গভীরতা একটু ঢোকা দরকার। কেবল ভাষা ভাষা কয়টা আপনি দোয়া কয়টা সূরা মুখস্থ করলেন, এগুলো মানে তোতা পাখির মতো আওড়ালে তো হবে না। সেটাকে আপনাকে আরেকটু গভীরভাবে জিনিসটাকে উপলব্ধি করতে হবে, গভীরভাবে জিনিসটাকে বুঝতে হবে।